সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ভুয়া প্রোফাইল খোলা হয়েছে এবং সেসব প্রোফাইল থেকে নানা ধরনের বিভ্রান্তিকর ও অসত্য তথ্য প্রচার করা হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এ ঘটনায় জনসাধারণ ও গণমাধ্যমকে সতর্ক থাকতে এবং এ ধরনের ভুয়া অ্যাকাউন্টের মাধ্যমে প্রচারিত তথ্যের ফাঁদে না পড়ার আহ্বান জানানো হয়েছে। বুধবার ১৩ আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে সেনাপ্রধানের নামে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া প্রোফাইল খোলা হয়েছে। এসব প্রোফাইল থেকে ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হচ্ছে, যা সম্পূর্ণ অসত্য। সেনাবাহিনী জানিয়েছে, জেনারেল ওয়াকারুজ্জামানের কোনো ব্যক্তিগত Facebook profile, Twitter, X, Instagram কিংবা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট নেই। ভবিষ্যতেও তার নিজের নামে কোনো অ্যাকাউন্ট পরিচালনার পরিকল্পনা নেই। ফলে তার নামে বিদ্যমান সব প্রোফাইলই ভুয়া এবং সেগুলো বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। সংবাদ বিজ্ঞপ্তিতে জনসাধারণ ও জনগণকে সতর্ক করে বলা হয়, এসব ভুয়া প্রোফাইল থেকে প্রচারিত তথ্য বিশ্বাস না করতে এবং প্রয়োজনে সেনাবাহিনী বা আইনশৃঙ্খলা বাহিনীকে জানাতে। একই সঙ্গে উল্লেখ করা হয়, এসব বিভ্রান্তিকর কার্যক্রমের পেছনে জড়িত ব্যক্তিদের শনাক্ত করার জন্য সাইবার মনিটরিং ও গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। অপরাধীদের শনাক্ত করা গেলে তাদের বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ সহ সারা বিশ্বে ভুয়া প্রোফাইল ব্যবহার করে প্রভাবশালী ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে বিভ্রান্তিকর তথ্য প্রচার একটি সাধারণ সাইবার অপরাধে পরিণত হয়েছে। এর মাধ্যমে জনমনে সন্দেহ, বিভ্রান্তি ও অস্থিরতা সৃষ্টি করা হয়। বিশেষ করে রাষ্ট্রের নিরাপত্তা ও শৃঙ্খলার সঙ্গে জড়িত ব্যক্তিদের টার্গেট করে এমন ভুয়া প্রোফাইল তৈরি করলে তা দেশের স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি হয়ে উঠতে পারে। আইনজীবীরা বলছেন, তথ্য প্রযুক্তি আইনের আওতায় ভুয়া প্রোফাইল খোলা ও বিভ্রান্তির তথ্য প্রচারের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। অপরাধ প্রমাণিত হলে দোষীদের কারাদণ্ড ও আর্থিক জরিমানা উভয় হতে পারে। সেনাবাহিনীর পক্ষ থেকে আবারও আহ্বান জানানো হয়েছে, যে কোনো ধরনের তথ্য যাচাই বাছাই না করে শেয়ার না করতে এবং ভুয়া প্রোফাইলের মাধ্যমে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হলে তার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করতে। তাদের মতে, সম্মিলিত সচেতনতা ও আইন প্রয়োগের মাধ্যমে এ ধরনের সাইবার অপরাধ রোধ করা সম্ভব। আফসানা ভুইয়া, probash khabor।